নু আয়েল যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শিখ করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না নু আইল যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওভিদপন্থী ছিল আদমুআল ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যে শুরু হয়েছিল ভালো মনে করে কেমন মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো এই ভালো মানুষগুলো খুব ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে ইবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েস করেছিল তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো ধরেন একশো দুইশো বছর পরে বোঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তি মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে চেষ্টা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এবার ওতে মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশনকে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তারা আল্লাহ পাকের অনেক মানে কি আনুগত্য প্রাপ্ত নৈকট্যপ্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে যাওয়া এখানে চাওয়া একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু সরাসরি স্ট্যাচু ওয়ার্কশিপিং এখান থেকে শুরু হয়েছে তা আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো করতে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কিনা তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে হিকমার সাথে প্রজ্ঞার সাথে দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান রাস্তা থেকে ফিরে আসতে পারেন তো ইব্রাহিম আয়াল ইসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কিভাবে দেন কোরআনে এভাবে ভাষা আসছে সুরা সুরাগুলোর নাম বলে দিই আপনারা চেক করে নেন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সফফাতের মধ্যে আসছে সুরা আন আরামের মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেন ভাবে যে ওয়েজ কল এব্রহিম যখন ইব্রাহিম বললেন দিয়া বিহিত তার বাবাকে এবং তার কমকে বললেন হ্যাঁ হ্যাঁ দিহিত তেম আসি নুল্লে তিয়ান তুম লেহে আর কি ফোন তোমরা এইসব কি মূর্তির উপাসনা করো এদের চারপাশে ঘুরতে থাকো কি সব করো তো তারা বলে যে না বালু ওজেদ আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোনো দালিলিক জ্ঞানতাত্ত্বিক যুক্তিবিজ্ঞান দর্শন এখানে নাই এর এখানে কি ফিলোসফিটা কি বাপ দাদাদেরকে দেখেছি করছি এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন চালু করা হয়েছে যে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফর্গরে আসছো ওটা বোয়া আমরা যেটা নতুন মডারেশন দিচ্ছি এটাই সঠিক এই দলিল এই দলিল সেন্ট না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপদাদাদেরকে দেখেছি যে তারা মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি মাহজাবকে মিলাবেন আপনি হ্যাঁ হানাফি মাহজাব বাপদাদা থেকে চলে আসে ভুয়া নতুন যেটা দিচ্ছি এটাই সঠিক আমরা হাত চেঞ্জ করাটাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান হইলাম মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান গভীরে টোকেন গুলামায়েরামদের মানে দার্সে গিয়ে বসে গভীরে ঢুকলে বুঝতে পারবেন ইসলামিক স্কুল অফ থটগুলো প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেখর আছে ভিত্তি আছে আল্লাহ রসুল এবং রসুলের সাহাবিগণ এই তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবিদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবিদের অনুসরণ না করে রাসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকের ইস্যু না এটা ফিক্রি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা অন্যদের কথা হবে এই দলিল আর এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মধ্যে অথেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে এখন আসলে ইব্রাহিম দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি দাদাকে দেখেছি এরকম অফ করতে মূর্তির চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে এসতে ধরুন যখন তোমরা একে ডাকোয়াউনাকুম তোমাদের কোনো উপকার আসতে পারে দুর ইয়াদুররুকুম তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য ইব্রাহিম আলী ইসলামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে তারা বলছে আমাদের পিতা মাতা বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করত ইব্রাহিম আলু ইসলাম বলছেন যে ইন্নাকুম এনতুম লাফিদুল আলিম মুবিন তোমরা তো সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে আছো তাহলে এরকম আরও অনেক আয়াত আছে সরসফাদের মধ্যেও ওয়াইনামিন শি আতিহি ইব্রাহিম যি جاء ربه بقلب سليم اذ قال لابيه وقومه ماذا تعبدون ثم কি শরিবাত কোর? আইফকান আলিহা দুনাল্লাহ তুরিদুন তোমরা কি আল্লাহ সম্পর্কে মিথ্যা মিথ্যা আরোপ করতে যাচ্ছো? فما ظنكم برب العالمين আল্লাহ রব্বুল আলামিন সম্পর্কে তোমাদের কি ধারণা? এভাবে তিনি তার قومকে দাওয়াত দিতে লাগলেন। তাদের কমের দলিল একটাই ছিল বাপ দাদাদেরকে দেখেছি এইভাবে মূর্তি পূজা করতে তাই কোর সনাতন এডা ছিল কি সনাতন থটস অথচ সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর আমল থেকে নু মায়েলী হিসাবে আরও একটা দাওয়াত ইব্রাহিম আয়াল ইসলাম তার পমকে দিলে সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্মনেতারাও ছিল সমাজে কিন্তু কয়েক শ্রেণীর মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্মনেতা রাষ্ট্রনেতা রাষ্ট্রনেতা পর্যায়ে এখন ইব্রাহিম ওসলাম জানাই এখন সমাজনেতা আর ধর্মনেতা চলছে এবার ধর্মনেতা আসলো এসে ধর্মনেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলোও এলাহ এগুলোর নিবাদত করা যায় এই এই ঘটনার উপরে মধ্যে সুরাহন তো ইব্রাহিম আয়ুল ইসলামকে তারা দেখাচ্ছে এটা এটা একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যখন তার উপর রাত আচ্ছাদিত হলো কেউ কেবা তখন ইব্রাহিম আয়ুল ইসলাম কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখে মূর্তি পুজোর এখানেই আছে ধর্ম নেতারাও এখানেই আছে তো তিনি বলছিলেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেলা ম্যা ফেলা যখন তারা এগুলো অস্তমিত হলো তাহলে ল্যা বলে ফিরিনি আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না ফেলাম র্যাল কম আর যখন সে চাঁদকে দেখলো জলজল করছে এখন আর এখনকার চাঁদ দেখ আগের চাঁদ দেখা দেখ না এখন তো আমরা চাঁদের আমাই খুঁজে পাইনি তখনকার চাপ তো অন্যরকম ব্যাজীগণ মানে জলজ্বল করছে তখন তিনি বল হ্যাদা রব্বী তা আমার রব তখন ফেলাম ম্যা ফেলা যখন এটা অস্তমিত হয়ে গেলো তিনি বলছেন লাইন লাম ইয়া হে রি এনি রব্বী লা কুনের আল্লাহ যদি আমাকে হেদায়ত না দেন তাহলে আমি এই দলিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আয়াল ইসলাম বলছে তাহলে আমার শ্যামসা বাস যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরও বড় হ্যাঁ দা রব্বি হ্যাঁ একবার এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ দা একবার এটা সবচেয়ে বড় ফেলে এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথাটা যে ইয়া কমি ইন্নি ব্যারি উম্মিমা তুশ্রী কোন হে আমার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহর সাথে শরিক করছো শরিক্ করছো এখান থেকে আমি আমার চেহারাকে ফিরে নিলাম সুখানু তখন তিনি এই কথাটা বলেন ওয়া জি হি লেদি ফত রস মা ও আজি ওর আমি আমার চেহারাকে ফিরিয়ে নিচ্ছি এই আসমান সমুহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই ইন্না সলে আজি ও নু সুখী মা ওয়া মাতি লিল্লাহ রব্বিল আলমিন আমার সলাদ আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সবকিছু কার জন্য জগৎ সুমের প্রতিপালক আল্লাহর জন্য লাহ শরী কে তার কোনো শরিক নাই বাবি দেয়ালি কে অমৃত্যু এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি অবি দেয়ালি কে অমৃত্যু বায়ান আমিন আল মুসলিম এবং আমি মুসলিমদের অন্তর এই শুরু হলো এবার পুরো স্পষ্টভাবে তাওহিদের ঘোষণা দেয়া তবে ইব্রাহিম আল ইসলামের এক একটা পদক্ষেপ কি যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এবার ইব্রাহিম আলী ইসলাম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা দিতে হবে তবে আগে নেই এই যে উচিত শিক্ষাটার কথা বলছে এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যায় না ঠিক আছে এটা তো সময় আছে ইব্রাহিম আল ইসলামের সাথে নবী সাল্লাহ আলিমা জীবনের মিলের কথা বলছিলাম নবী রাবিসাল্লাহু আলী হোসাল্লাম মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কিনা বলেন বেস এম কারণ মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেজই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন নিতেই পারেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মুহাম্মদ আল্লাহ আলাইহিসাল্লাম কাবাগরে ঢুকে তখন মূর্তি ভেঙেছেন এবং বলেছেন বাপুলজা আল হক আল্লাহ আতুল ইন আলবাহতিল্লা কে নাজহু পা তাই না ইবরাহিম ও আলিসাল্লাম এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে যখন এরা মেলাতে যাবে ওই উৎসবে যাবে তখন আমি এদেরকে দেখে নেব এটা পুরান চমৎকারভাবে বলেছে ইফ কল আর এ হি ব কৌ মিহি মায়ে তাই বদুন ইফ কেন আয় লিহ চন্দুন ওয়া হিতুরিদুন অজন নুকুম বেরক বির আইল আমি হ্যাঁ ফরাহ আলি আয় ইহা তিহিম ফকল আইল আ চ্যাকুলু ইবরাহিম আইল ইসলাম বিভাগ যখন ওরা মেলায় চলে গেছে তো যাওয়ার আগে আবার ইবরাহিম আলিসলাম বলছিলেন যে হিন্দু শাকীম আমি হচ্ছি অসুস্থ আমি কি অসুফা নজর নজর ফিন্নুজ ইব্রাহিম আল ইসলাম রাতের বেলা আকাশের দিকে তাকালেন একবার তাকে ওদেরকে বললেন যে ইন্নি আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ এটা কৌশল এই কৌশল আমার সব জায়গায় খাটাতে যায় না তো এবার যখন তারা চলে গেল এবার তিনি ওই মূর্তি গৃহ যেটা ওদের ওখানে ঢুকে বলছেন যে হ্যাল আচ্ছা অ্যা কুলুন তোমাদের কী হলো খাচ্ছ কেন কাদেরকে বলছো কথা মূর্তি খাচ্ছ কেন হ্যাঁ লা আচ্ছা অ্যা কুলুন ফরক অই লা ইহা দিহিন সব কলে হ্যাঁ হ্যাঁ আচ্ছা লা চঞ্চি কুন হলো কথা বলছো না কেন মায় লকুম লা চঞ্চি কুন হলো কথা বলছো না কেন এবার ফরক আই লাইহিন তোর বাম মিল ইয়ামিন এবার ডা ইয়ামিন মানে ডান হাত ডান ডানাতে যা পেয়েছিলেন আর কি তা দিয়ে সবগুলাকে ভেঙে চুমার করে ফেলছে ব্যাস এবার ওরা যখন আসল সে বলছে যে আনতা ফআলতা হাদা বিআলিহাতিনা ইব্রাহিম তুমি কি আমাদের উপাসকদের সাথেই কাজ করছ বল ফাআল আবু কিবিরু হাদা বড় বড়টা বড়টাই কাজ করছে এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই ব্যাটার কাছে আমি করি নাই আমি তো করি নাই তখন ওরা তো থ এটা তো হতবম্ব হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি তো ভালো করে জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বললেন তাহলে তুমি তোমরা কেন এমন ইলাহের উপাসনা উপাসনা করো যে কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে কিন্তু এবার এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্থ এগুলো দিয়ে পারছি না এবার পেশি শক্তি এবার কি এসো শিক্ষক বেশি শক্তি ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে যাওয়া হচ্ছে নমরুদের দরবারে এবার चलो এবার তোমার কাছে খবর আছে এবার পুরো রিমান্ড হবে 7 একদিন রিমান্ড হলে অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা ইব্রাহিম আলাইহিস এবার নিয়ে বিনীত আত্মা ধরে নমরুদের কাছে গিয়ে যাবে আল্লাহ ভালো জানেন ইব্রাহিম আলাইহিস যখন যাচ্ছেন তখন কি তিনি জানতেন যে তাকে আগুন থেকে বাঁচাবেন এই ঘটনাটা যে ঘটবে তিনি কি জানেন আচ্ছা আমরা না হয় জানি যেমনটা হয়েছিল ইব্রাহিম আর ওই সময় তো আর জানতেন না যে কি হতে যাচ্ছে তার মানে তার ওই সময় তার ইমানের তেজ তার স্থিরতা ইস্তেকামা এবং তাওয়াক্কুল কত বেশি ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে নমরুদের সামনে দাঁড় করিয়ে নমরুদ এবার একটু মজা নিয়ে জিজ্ঞাসা করলো যে কে তোমার রব কবরের পুষ্ট করার মতো মান রব বুক তোমার রব কে তো ইব্রাহিম আহ ইসলাম হচ্ছে রব্বি আল্লাহ হে ওয়াই উমিদ আমার রব তিনি যিনি জীবন দেন মৃত্যুও দেন এবার নমরুদ বসে কল উমিত আমি তো জীবন দিয়ে আর মৃত্যু দেই কিভাবে একজন যাবত জীবন প্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে ছেড়ে দিল দিয়ে বললো যে জীবন দিলাম আর একজন আসামিকে ডেকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড দিয়ে মৃত্যু দিলাম তো ইব্রাহিম দেখলেন আলিহ ইসলাম এ তো মোটা বুদ্ধির মানুষ কারণ যে যত বড় জালেম হয় তার বুদ্ধি তত মোটা হয় কিন্তু এটা মাথা রাখবে ফেরাউনের মতো জুলুম মানুষের বুদ্ধি লোপ করে দেয় আর শিরিক মানুষের মধ্যে ভয় সঞ্চার করে যখন যখন আপনি শিরিক করতে থাকবেন মনে খুব ভয় কাজ করবে এবং মুশরেক বাহিনী কখনো ইসলামের বিজয় লাভ করতে মুসলিম সেনাবাহিনীর শিরিক ছিল না ওরা যুদ্ধের মাঠে পরাজিত হয়ে গেছে ইতিহাস ঘাটবে মুসলিম যে সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল ওই সেনাবাহিনী পরাজিত হয়ে গেছে আবার অল্প গুটি কয়েক সেনাবাহিনী তারা তাহিদপন্থী ছিল তারা জয়লাভ করেছে ইতিহাস ঘেঁটে দেখবেন তো জুলুম কি করে বুদ্ধি লোপ পায় হয় বুদ্ধি লোপ পেয়ে গেল

কাফের একদম হতভম্ব হয়ে গেল হতভম্ব হয়তো লাভ নাই বেশি শক্তি আছে আমার তোমার যুক্তি বিজ্ঞান দর্শন থিওরি তোমার দরকার নাই তোমার টিনের জ্ঞানের এলেমেন্ট তোমার দরকার নাই তোমার ওয়াজনসিহতের আমার দরকার নাই আমার কাছে কি আছে বেশি শক্তি আছে পিটা সব সিধা করে ফেলা হয়ে গেল বাস ইব্রাহিম আল ইসলামের জন্য বলছে একে জ্বালায় দাও পোড়ায় দাও একে জ্বালায় পোড়ায় দাও তোমাদের ইলাহদেরকে সাহায্য করো আল্লাহ অন্য জায়গায় বলছেন যে ফ আর দাবী ফা আর দুবি কেই দেন ফ জ আইল না তারা ইব্রাহিম ময় আলী একটা বিশেষ ওর একটা কৌশল করল এই কৌশলটা ছিল। তাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়ার একটা চেষ্টা করলো আগুন জ্বালিয়ে ডাকলো বলা হয় চল্লিশ দিন এগুলো হিস্ট্রি তাফসিল মুতা আসছে আমি জাস্ট পুরাণ টেক্সট টু দ্য বার্ন বলছি তো আগুন দাউ দাউ করে চলতে লাগলো ওই ব্যাবিলন ওখানকার সব মানুষ দেখছে এই বিষয়টা ইব্রাহিম আল ইসলামকে ফেলে দেওয়া হবে দেখেন যখন ফেলে দেওয়া হবে তখন কি ইব্রাহিম জানতেন যে তিনি আগুনে পড়বেন না তিনি তাহলে প্রস্তুত ছিলেন তখন তিনি তখন জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন ঠিক আছে এখন তাকে ফেলে দেওয়া হচ্ছে ঠিক ওই সময়ে জিব্রাহিল আলহ ইসলামের আগমন সুফায়ন তিনি এসে বলছিলেন যে আমার কাছে কোনো হাজত আছে নাকি আপনার তখন ওই ইব্রাহিম আয় ইসলাম বলেছেন আপনার কাছে আমার কোনো হাজত নাই হাসবিআ নিয়াম ওকিল এই যে কথাটা আমরা বলি হাসবুন ওয়াকিল হাসবি ওয়াকিল ইব্রাহিম সালাম বললেন আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনিই আমার উত্তম কর্ম এরকম মোমেন্টে বান্দা যখন আল্লাহকে এভাবে চাবে আল্লাহ রবীন্দিন না এসে পারবেন তখনই পারবেন ইনশাআল্লাহ তখন আল্লাহ রবুল আলামিনের আদেশ চলে আসলো ইয়া না হে আগুন গুনই ওয়া সালামান আল্লাহ ইব্রাহিম ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও শীতল ঠান্ডা হও মানে খুব শীতল না বা আরামদায়ক শীতল ঠান্ডা হয়ে যাও এভাবে আল্লাহ রবুল আলমিন ইব্রাহিম আল ইসলামকে অগ্নি পরীক্ষা থেকে বাঁচালেন ওখানে ইব্রাহিম আল ইসলাম থাকলেন কোনো ক্ষতি হলো না তিনি পরবর্তী সময়ে বলেছিলেন ওই সময় ওই সময়টুকুর মধ্যেই তিনি শান্তিতে ছিলেন যে বললাম না অনেকে যে নির্যাতন নিপীড়নের শিকার হয় তারপরে বলে যে ওই সময়টুকুই ভালো ছিলাম আল্লাহকে পেয়েছিলাম তেলাওয়াত বেশি ছিল তাহার যুগ বেশি ছিল পরে ফেতনার যুগে চলে আসছি তো এই হলো অগ্নি পরীক্ষা এরপরে কমকে দাওয়াত দেওয়ার হলো না সেখান থেকে চলে যেতে হলো ওই যে এই যে অগ্নি পরীক্ষা ইব্রাহিম আলি ইসলামকে এখানে দিতে হয়েছে ওইরকম পরীক্ষা আমাদের নবী সাল্লিপুয়া সাল্লামকে দিতে হয়েছে তায়েফের মাঠে দিতে হয়েছে বদরের মাঠে বহুদের মাঠে